হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে। কাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কোনো ছাড়ার নাম নেই, একভাবে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। দেখো আমাদের এই পুকুরটায় জল ছিল না একটু, কত জল হয়ে গেছে, মানে দুদিনের বৃষ্টিতে এত জল হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুকুরটা অবশ্য ব্যবহার হয় না, বন হয়ে গেছে। দেখো আকাশ মেঘলা হয়ে আছে। এটা আমাদের ডোডো কোথায় গিয়েছিল, কাদা মেখে বাড়ি চলে এলো। দেখো জোরে বৃষ্টি আরও নামছে।
এখানে লাল জলটাকে ও হলুদ জল হয়ে গেছে।
তো বন্ধুরা কাদের কাদের সাইডে বৃষ্টি হচ্ছে তো একটু কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, বাই।